আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা 2024 সালের এসএসসি পাস করেছেন, রেজাল্ট প্রকাশিত হয়েছে 12 মে 2024। এই রেজাল্টটি আপনারা যারা অকৃতকার্য হয়েছেন তাদের জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিছুটা তথ্য আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী, আপনারা 2024 সালে যারা ফেল করেছেন, তো এই ফেলের তালিকা প্রকাশ করেছেন আমাদের বার্তা নামক একটা দৈনিক পত্রিকায়। তো এই পত্রিকাতে যে তথ্যটি দেওয়া হয়েছে সেটা হলো, ঢাকা বোর্ডেই শুধু বোর্ড চ্যালেঞ্জ করেছেন 1,80,000 শিক্ষার্থী, শুধু একটা বোর্ডে এই 1,80,000 শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছেন। তো প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখে নেব যে সারা বাংলাদেশ থেকে কতগুলো শিক্ষার্থী এবছর ফেল করেছিলেন। এবছরে 41,454 জন শিক্ষার্থী মোট ফেল করেছিলেন, অকৃতকার্য হয়েছিল এই রেজাল্ট 2024 সালে। তো এই অকৃতকার্য হওয়া শিক্ষার্থীর সংখ্যার অনেকাংশেই কিন্তু আপনারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন সারা বাংলাদেশ থেকে। প্রিয় শিক্ষার্থী, এবছর দেখে নেই যে 2023 সালে আপনারা যে বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন ঢাকা বিভাগে শুধু, এখানে যে তথ্য দেখানো হচ্ছে সেটা হলো ঢাকা বিভাগে যে সকল স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট পরিবর্তন করে নিয়েছেন তার একটা তালিকা। তো এই তালিকায় যেটা দেখা যাচ্ছে যে ফেল থেকে পাশ করেছেন 104 জন, আর 362 জন পরীক্ষার্থী জিপিএ 5 পেয়েছেন। গত 2023 সালে 1,91,000 খাতা পুনর্নিরীক্ষণের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন। তো এই বোর্ড চ্যালেঞ্জ করা শিক্ষার্থীদের মধ্যে অনেকাংশেই কিন্তু ফেল থেকে পাশ করেছেন। তো প্রিয় শিক্ষার্থী, এবছরও আপনারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন। বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কবে দিবে সে বিষয় নিয়ে সুনির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে আগামী 12 জুন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হবে। তো রেজাল্ট প্রকাশিত হোক যখনই তখনই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার জন্য চ্যানেলের পাশে থাকতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে রাখবেন। আজ এ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সকলের রেজাল্ট ভালো হোক এ প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করেছি। খোদা হাফেজ।